কথা বলবি না। হাই গাইস, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ কি, আজকে চলে এসেছিলাম চুচুড়ি শ্রাবণী মেলায়, চুঁচুড়ায়, যেটা আমাদের চুঁচুড়ায় হচ্ছে, মানে এখন আরম্ভ হয়নি। আমার আজকে জাস্ট বিনা পয়সা ঢুকতে দিচ্ছিলো, নাহলে এন্ট্রি ফি লাগছিলো দশ টাকা করে। এরপরে কালকে থেকে দশ টাকা করে এন্ট্রি ফি লাগবে প্রবেশ করতে গেলে। আর দেখতেই পাচ্ছ কত রকমের জিনিস বসেছে এই শ্রাবণী মেলায়। খুব সুন্দর লাগছে এই মেলাটা। আজকে ঘুরতে ঘুরতে হঠাৎ চুঁচুড়ায় চলে গেছিলাম, তাই ভাবলাম চলো মেলায় দেখা দেখ, গিয়ে দেখি মেলা। আমি ভাবলাম না একটু ঘুরেই আসি মেলা থেকে। আর ঢুকতে কোনো পয়সাও লাগছিল না, অন্যদিন ঢুকতে গেলে দশ টাকা লাগবে। মেলা এখনও পুরোপুরি চালু হয়নি, হয়তো কালকে তা পরশু দিন থেকে চালু হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ মেলার কত রকমের জিনিস বিক্রি হচ্ছে, কাপড় থেকে আরম্ভ করে মেয়েদের সাজার জিনিস থেকে আরম্ভ করে পাঁপড় ভাজা থেকে আচার থেকে জিলাপি থেকে, এবং কত সুন্দর সুন্দর আরও অনেক কিছু। এই মেলায় প্রবেশ করতে গেলে দশ টাকা প্রবেশ মূল্য আছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখানে সব কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে, অনেক রকম কাঠের জিনিসের বিভিন্ন রকমের দোলনা থেকে আরম্ভ করে আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। খুব ভালো লাগছিল। মেলা এখনও পুরোপুরি জমে ওঠেনি, মাত্র আজকে বা কালকে থেকে চালু হবে পুরোপুরি। আর দেখতেই পাচ্ছ পাঁপড়ও বিক্রি হচ্ছে এখানে, পাঁপড় আচার খুব সুন্দর সুন্দর জিনিস। হ্যাঁ, এবং বাচ্চাদের জন্য খুব একটা দারুণ একটা গেম আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা গেম, খুব ভালো লাগছে মেলায়। আর নাগরদোল্লা দেখতেই পাচ্ছ, বিশেষ আকর্ষণ নাগরদোল্লা কারেন্টের, আর সঙ্গে ডিস্কো ড্যান্সারও আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর, খুব সুন্দর লাগছে মেলাটা, পুরো জমে উঠেছে। আশা করি এক মাস এই মেলায় থাকবে। তোমরা সবাই আসো এই চুঁচুড়ায় এই শ্রাবণী মেলায়, খুব সুন্দর লাগছে মেলা। আমরা আজকে হঠাৎ চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর ড্যান্স, ডিস্কো ড্যান্সার, নাগরদোল্লা, কত কিছু এসেছে এই মেলায়। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও, পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। আর ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে কোনো অন্য কোনো নেক্সট অন্য কোনো দারুণ একটা ভিডিও নিয়ে।